Titanic ইতিহাসের সবচেয়ে আলোচিত জাহাজ। কিন্তু এই গল্পটা শুধু এক দুর্ঘটনার নয়, বরং মানুষের স্বপ্ন, অবহেলা আর রহস্যের মিশ্রণ। Titanic বানিয়েছিল হোয়াইট স্টার লাইন নামের ব্রিটিশ শিপিং কোম্পানি। দশ এপ্রিল উনিশশো বারো যাত্রা শুরু হয় Titanic এর। সকাল নয়টা তিরিশ যাত্রীরা জাহাজে ওঠা শুরু করে সাউদার্ন পোর্ট ইংল্যান্ড থেকে। দুপুর বারোটা Titanic প্রথম যাত্রা শুরু করে। এগারো থেকে তেরো এপ্রিল উনিশশো বারো জাহাজ আটলান্টিক মহাসাগর পেরোতে থাকে। ওই দিন আবহাওয়া ছিল শান্ত, আকাশ ছিল পরিষ্কার। যাত্রীরা বিলাসবহুল রুম, রেস্তোরাঁ, সঙ্গীত আর নাচ গানের আনন্দ উপভোগ করে। চোদ্দই এপ্রিল উনিশশো বারো দুর্ঘটনার দিন। সকাল থেকে বিকেল আশেপাশের কয়েকটি জাহাজ Titanic কে বরফ খণ্ডের সতর্কবার্তা পাঠায়। রাত নয়টা চল্লিশ এস এস মিসাবা নামের জাহাজ থেকে সতর্কবার্তা আসে, কিন্তু সেটি সঠিকভাবে ক্যাপ্টেন পর্যন্ত পৌঁছায়নি। রাত এগারোটা চল্লিশ Titanic এর সামনের ডেক থেকে বরফ খণ্ড দেখা যায়। চেয়ারম্যান ঘুরিয়ে দিতে চেষ্টা করলেও জাহাজের ডান পাশ বরফ খণ্ডে ধাক্কা খায়। জাহাজের নিচের দিকে অনেকগুলো ওয়াটার টাইট কম্পার্টমেন্ট ফুটো হয়ে যায়। পনেরোই এপ্রিল উনিশশো বারো ডোবার রাত, রাত বারোটা, মধ্যরাত, ক্যাপ্টেন জাহাজটি থামান। ইঞ্জিনিয়াররা ক্ষতি পরীক্ষা করে জানান Titanic বাঁচানো সম্ভব নয়। রাত বারোটা পঁচিশ লাইফবোট নামানোর নির্দেশ দেওয়া হয়। প্রথমে অনেক যাত্রী বিশ্বাসই করতে পারেননি যে জাহাজ ডুববে। রাত বারোটা পঁয়তাল্লিশ প্রথম বিপদ সংকেত এসওএস পাঠানো হয়। কাছাকাছি থাকা জাহাজ কার্পাথিয়া রওনা দেয়, কিন্তু সেটা পৌঁছাতেও চার ঘন্টা লেগে যায়। রাত একটা তিরিশ পানি দ্বিতীয় ও তৃতীয় ক্লাস যাত্রীদের কেবিনে ঢুকে পড়তে শুরু করে। দুইটা সতেরো শেষবারের মতো ব্যান্ড বাজতে শোনা যায়। বিদ্যুৎ চলে যায়, জাহাজ দুই টুকরো হতে শুরু করে। রাত দুইটা কুড়ি Titanic পুরোপুরিভাবে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। আমরা সবাই জানি Titanic ডুবে গিয়েছিল এক আইসবার্গের ধাক্কায়, কিন্তু যদি বলি এর পিছনে আরো কিছু রহস্য লুকিয়ে আছে।
অনেক গবেষক বলেছেন Titanic যাত্রা শুরুর আগে বিপদ ছিল। এর কয়লার স্টোরেজে আগুন লেগে যায়, যা জাহাজের ধাতব গঠন দুর্বল করে দেয়। ফলে যখন আইসবার্গে ধাক্কা লাগে ক্ষতি হয় ভয়াবহভাবে, যা হয়তো আগুন না থাকলে এতটা ভয়াবহ হতো না। আরও অবাক করার মতো তথ্য হলো, যাত্রার সময় লুক আউটের কাছে কোনো দূরবীন ছিল না। এই একটি ভুল হয়তো কয়েক মিনিট আগেই আইসবার্গ দেখাতে পারত, যা হয়তো ইতিহাস বদলে দিতে পারত। সাম্প্রতিক থ্রি ডি স্ক্যানিং প্রযুক্তিতে তোলা ছবিতে দেখা গেছে টাইটানিকের ক্ষতি আগের ধারণার চেয়েও জটিল। কিছু জায়গায় এমন দাগ আছে যা হয়তো আইসবার্গের নয়, বরং ভেতরের বিস্ফোরণ বা আগুনের কারণে হয়েছে। Titanic ডুবির ঘটনাকে আমরা হয়তো অনেকে এক বাক্যে ব্যাখ্যা করি, আইসবার্গের ধাক্কা। কিন্তু নতুন প্রমাণ বলছে এটি ছিল একাধিক ভুল, দুর্ঘটনা আর হয়তো অবহেলার মিশ্রণ। হয়তো এই রহস্যের সব উত্তর আমরা কখনোই জানব না।